বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, ভাটিবেলার মুহূর্ত, হাঁসকে পানি দিছি, এই যে দেখতেছেন পানি খাইতেছে এবং দানা দেওয়া হলো, ধান দেওয়া হলো, যার যেটা খুশি সেটাই খাইতেছে। আর এই সময়ই, এই মুহূর্তটাই কাজে লাগিয়ে আমি আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাইতেছি। দর্শক, খামারি খামার নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে থাকি, সমস্যার শেষ নাই। বর্তমান তো সমস্যা রহরহ হয়ে দাঁড়াইলো, কারণ গরম সিজন, অত্যাধিক গরম আমাদের আসাম রাজ্যে, যার পর নাই হাঁসের সর্দি লেগে গেছে, কোনো সময় খ্যাক খ্যাক শব্দ করে, মানে অর্থাৎ কাশির ভাঁজ পাওয়া যায়, বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু জর্জরিত হয়ে থাকে। এখন সবচেয়ে মারে বেশি ল্যাংড়া বেমার একটা, অনেকে প্যারালাইসিস বলে থাকেন, যাই হোক যে যাই বলেন, বেমারটি ন্যাংরা বা নুলা বেমার, এটি কিন্তু সবচেয়ে বেশি দেখা দিছে। যারা এই সময় গরম পানিতে হাঁস অর্থাৎ ছেড়ে দিয়ে পোষণ করতেছেন তেনাদেরও যেরকম, আর আমরা হয়তো ছাড়ি নাই, আমাদেরও একই ধরনেরই সমস্যা। তবে গরম পানিতে বর্তমান হাঁস ছেড়ে না দেওয়া ভালো, কারণ অনেকেই ছেড়ে দিয়ে মার খেয়ে গেছেন। কারো 20টা 30টা 40টা, যার যেটা হাঁস ছিল প্রায়গুলাই শেষ হয়ে গেছে। অনেকেই কমেন্ট করছেন, কাকা হাঁস ছেড়ে দিছিলাম, হাঁস যে প্যারালাইসিস হয়ে গেল, ল্যাংড়া হয়ে গেল, নুলা হয়ে গেল, এর উপায় কি, এর সমাধান কি? সমাধান একটি, প্রথম সমাধান হলো আপনার হাঁসকে গরম পানিতে ছাইড়ে দেওয়াটা একবারে নিষিদ্ধ। আপনি কোনো মতেই হাঁসকে গরম পানিতে ছাইড়ে দিবেন না এবং হাঁসকে কোনো ধরনের মানে গরম জায়গায় রাখবেন না, যে জায়গায় সূর্যের তাপ পড়ে পুরা, এরকম ছায়াযুক্ত জায়গায় রাখবেন। এই যে আমি যে এরকম মোটা মোটা গাছ দেখতেছেন, এই যে গাছের ছাওয়াই কিন্তু আমি রেখে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে সূর্যের যদিও মানে কি পড়ে, সূর্যের তাপটা নিচে ডাইরেক্ট পড়ে না, যার জন্য ঠান্ডা আরামে থাকে। এদিকে পানির ব্যবস্থা করে দিছি। পানির হাউস আমার এখনো বানান হয় নাই, অবশ্যই বানাবো। যাই হোক, এই বিষয় এটি না।
বিষয় হলো সবার হাঁস ল্যাংড়া হয়ে যাইতেছে, আর সমাধান কি? এক নম্বরে আপনারা হাঁস গরম পানিতে যাইতে দিবেন না। বারংবার বলতেছি, আজকেও বলতেছি, কারণ আপনাদের সবার একই ধরনের কমেন্ট দেখলাম। এবং ন্যাংরা হইলে বা নুলা হইলে কি খাওয়ান, আপনি কি খাওয়ান, আমরা কি খাওয়াবো, এরকম ধরনের অনেকেই লিখছেন। দেখেন ভাই, আমি কোনো বিশেষজ্ঞ ডাক্তার নই, মাত্র হাঁস পালন করি। হাঁস পালন করে যেটুক আমি মানে জানি, আমার জানা মতে আপনাদের বলে থাকি, কারণ আমি তো আর কোনো পশু চিকিৎসক নই, নিজে পালন করি। ওনাদের ডিরেকশন মতো আমাদের মানে সার্জন বা ডাক্তার আছে, চিকিৎসক আছে, ওনারা বলেন যে এই এই ধরনের রাখবেন। তো গরমের দিনের চিকিৎসা আমাদের এই ল্যাংড়া লুলা বেমারের জন্য প্রথমে স্যালাইন খাওয়াইতে বলেন, ওর স্যালাইন, যাতে এই স্যালাইনটা খাওয়াইলে হয় কি, হাঁস যে খাদ্য খাওয়া বাদ দেয় সেটা যদি পানিও খায় সেই হাঁসের কিন্তু তাগদ থেকেই যায়। কারণ অরেঞ্জ এক প্যাকেটে মানে হাঁসের যে ধরনের খাদ্যের প্রয়োজন বা ভিটামিনের প্রয়োজন সব কিছু অরেঞ্জের মধ্যে থেকে যায়, যার জন্য কোনো ধরনের সমস্যা আসে না। হাঁস ওই অরেঞ্জের পানি খেলে সুস্থতা অনুভব করে, খাদ্য না খাইলেও কোনো ঝামেলা হয় না। এটা হলো প্রথম নাম্বার অরেঞ্জের গুণ বা অরেঞ্জ খাওয়াইলে কি উপকার হয়। দ্বিতীয়, আপনি অরেঞ্জের সঙ্গে যেহেতু আপনার হাঁস ঠান্ডা লাগে, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, প্যারাসিটামল, আমি সিনারেস ট্যাবলেট দিয়ে থাকি মানুষে ব্যবহার করা, হয়তো আমার 300 হাঁসের জন্য 4টা ট্যাবলেট বা 3টা ট্যাবলেট দিয়ে থাকি, কারণ প্রতি 100 কেজি বা 70 কেজির পরিবর্তে একটি ট্যাবলেট। তো একটা আইডিয়া নেই যে আমার হয়তো 300 কেজি বা 400 কেজি হয়ে যাবো, ওই হিসাবে 3-4টা ট্যাবলেট দিই আর কি। যাই হোক, আর তৃতীয়ত নরফ্লক্স TZ একটি ট্যাবলেট আছে। নরফ্লক্স TZ ট্যাবলেটটি খুব ভালো কামে আসে এই ন্যাংরা বেমার হলে যে কিটা হয়, পায়খানাটা হয়, সে পায়খানাটা সমাধানের জন্য খুব মানে বেস্ট কাম করে আর কি, খুব ভালো কাম করে ভেটেরিনারি আপনার নরফ্লক্স TZ, অর্থাৎ এই নরফ্লক্স গ্রুপের এই মেডিসিন খুব ভালো কাম করে, এটাও আপনারা দিতে পারেন।
বা ভেটেরিনারি যেনারা মেডিসিন দিয়েছেন ওনাদের সাথে যোগাযোগ করলে বা ডাক্তারের কাছে যদি যান পরামর্শ নেন, ওনারাও ঠিক এই টাইপেরই মানে এইরকম ধরনেরই গ্রুপের মেডিসিন লিখে দেন পায়খানার সমস্যা হলে। যাই হোক, সেখান থেকে ভালো রেজাল্ট আসে। হাঁসকে প্রথম অবস্থায় আপনার হাঁস যে ন্যাংরা বা নুলা হইতেছে সেটা বুঝবেন কি করে? এরকম সাইরে দেওয়া অবস্থায় দেখবেন সবগুলাই ভালো আছে, সুস্থতা আছে, ঘুরতেছে। হঠাৎ করে দেখবেন দুইটা হাঁস বসে গেছে। হ্যাঁ, এই যে আমি একটা হাঁস দেখাইতেছি, এই যে এই যে এই যে এই যে এই যে উঠে গেল। যাই হোক, এটা সুস্থ আছে। এরকম ধরনের বসে থাকা হাঁসগুলো আপনি ভাববেন যে আপনার বেমারে আক্রান্ত হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি মেডিসিনের জন্য দূরে যাইতে হয় না, সাধারণ মেডিসিন, এগুলো সাধারণ বেমার, বড় কোনো সমস্যা না। যদি আপনি সঙ্গে সঙ্গে অরেঞ্জ খাইতে দেন, যাতে হাঁসগুলার মানে এমনি ল্যাংড়া হয়, তাতে পানি শূন্য হয়ে যায় বারবার পায়খানা করার ফলে। এই পানির শূন্যতা ঘাটতি পূরণ করার জন্য যদি আপনি ওরস্যালাইন ব্যবহার করেন বা খাইতে দেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার হাঁসের সুস্থতা অল্পতেই মানে অনুভব হইতেছে বা অল্পতেই ঠিক হয়ে যাব, সুস্থতা হয়ে আসবো। পাশাপাশি আপনি মেডিসিন খাইতে দিবেন, অ্যান্টিবায়োটিক দিতে পারেন। অ্যান্টিবায়োটিক অনেক ধরনের আছে, তা আমরা বিশেষ করে মেটাপ্রিম দিয়ে থাকি। মেটাপ্রিম দিলে আমাদের ইন্ডিয়াতে এই বেমারের সমাধান হয়ে থাকে, কোনো ধরনের অসুবিধা হয় না। আর খাদ্য, এই সময় হাঁসকে পর্যাপ্ত খাদ্য দিতে হয়। খাদ্য বেশি খায় না, খুব কম খায়। আমাদের চীন হাঁস, এই চীন হাঁস তো খুব কম খাদ্য খায়। তবে পরিষ্কার পরিচ্ছন্ন খাদ্য খাওয়াইতে হয়, কোনো বাসি খাদ্য খাওয়ানো নিষেধ। সকালবেলা গুলে রাখছি সেই খাদ্য এখন খাওয়াবো, তেমন কোনো খাদ্য অবশ্যই কেউ ব্যবহার করবেন না। যখন যেটা গুলবেন সেটাই খাওয়াবেন। আমরা শুকনা খাদ্য খাওয়াই, আমাদের কোনো টেনশন বা ঝামেলা নাই, কারণ আমরা বাইসা কোনো খাদ্য হাঁসকে খাওয়াই না। সেক্ষেত্রে আমাদের হাঁসের পায়খানা আর মানে সমস্যাগুলো খুব কম হয়। যাই হোক দর্শক, আপনাদের সামনে অনেক কথা বললাম, তবে সবাই সতর্ক থাকবেন এটাই, যাতে গরম পানিতে হাঁস না যায়। আর যেনাদের ঠান্ডা পানি আছে, ও ভালো পরিবেশ, তারা দিতে পারেন, বা আবদ্ধ পানি এগুলা না দেওয়াই ভালো। বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় টানছি। আসসালামু আলাইকুম।